দিল্লিতে একশো পঁচাত্তর অবৈধ বাংলাদেশি অভিবাসী শনাক্ত দিল্লি পুলিশ অবৈধভাবে বসবাসরত একশো পঁচাত্তর বাংলাদেশিকে সনাক্ত করেছে রোববার দিল্লি পুলিশ জানিয়েছে অবৈধভাবে বসবাসের অভিযোগে শনাক্তকরণ প্রচেষ্টার অংশ হিসাবে রাজধানীতে প্রায় একশো পঁচাত্তর জনকে শনাক্ত করেছে পুলিশ বলেছেন এসব বাংলাদেশি যথাযথ নথিপত্র ছাড়াই বসবাস করছেন খবর হিন্দুস্তান টাইমস এর দিল্লি পুলিশ আরও জানিয়েছে বেআইনি বাংলাদেশি অভিবাসী সমস্যা সমাধানে অভিযান পরিচালিত হচ্ছে অভিযানে তাদের পরিচয় যাচাই করা এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে পুলিশ আরো জানিয়েছে দিল্লির আউটার ডিস্ট্রিক্ট পুলিশের আওতাধীন এলাকায় একশো জন সন্দেহভাজন বাসিন্দার খোঁজ পাওয়া গেছে দিল্লি পুলিশ এক বিবৃতিতে বলেছে দেশে বৈধ ভারতীয় নথি ছাড়া বসবাসরত বাংলাদেশি অভিবাসীদের বেআইনি অবস্থান নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের প্রক্রিয়ায় আউটার ডিস্ট্রিক্ট পুলিশ দিল্লিতে বৈধ নথি ছাড়া বসবাসরত ব্যক্তিদের শনাক্ত আটক এবং ফেরত পাঠানোর কাজ শুরু করেছে সম্প্রতি আউটার ডিস্ট্রিক্টের আওতাধীন এলাকায় একাধিক অভিযান যৌথ তল তল্লাশি পরিচালিত হয়েছে বিবৃতিতে আরও বলা হয়েছে এই অভিযান বা যৌথ তল্লাশির সময় বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি চালানো হয়েছে আউটার ডিস্ট্রিক্টের আওতাধীন এলাকায় একশো জন সন্দেহভাজন বাসিন্দার খোঁজ পাওয়া গেছে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তাদের নথি সতর্কতার সঙ্গে পরীক্ষা ও করা করা হয়েছে বিবৃতিতে উল্লেখ যে পরিচয় স্থানীয় পুলিশ যাচাই করার জন্য তাদের নিজ নিজ এলাকায় দল পাঠিয়েছে এবং তাদের প্রতিবেদনের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে পুলিশ আরো জানিয়েছে এই অভিযান বিভিন্ন থানা থেকে গঠিত বিশেষ দল পরিচালনা করছে সেই পরিচয় শনাক্তকরণ অভিযান দিল্লির লেফটেন্যান্ট গভর্নর বিনয় কুমার সাকসেনার নির্দেশে পরিচালিত হচ্ছে এর আগে শনিবার দিল্লির আউটার জেলার পুলিশ বৈধ নথি ছাড়া বসবাসকারী অবৈধ বাংলাদেশি অভিবাসীদের শনাক্ত আটক এবং তাদের দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করে দেশে বৈধ ভারতীয় নথি ছাড়া বসবাসকারী বাংলাদেশি অভিবাসীদের সংখ্যা বৃদ্ধি নিয়ে উদ্বেগের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেয় কর্তৃপক্ষ এদিকে অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতে ডিটেনশন সেন্টার বা বন্দিশালা তৈরির ঘোষণা দেওয়া হয়েছে মহারাষ্ট্রে রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাডনবিশ এ ঘোষণা দিয়েছেন তিনি বলেছেন অবৈধ বাংলাদেশিদের জন্য মুম্বাইয়ে ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা হবে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাড়নবীশ বলেছেন অবৈধ বাংলাদেশি অভিবাসীদের আটক রাখার জন্য মুম্বাইয়ে একটি ভালো ডিটেনশন সেন্টার বা বন্দিশালা তৈরি করা হবে কারণ সরাসরি তাদের কারাগারে রাখা যাবে না ফাড়নবিশ বলেন সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি অনেকে মাদকের মামলায় অবৈধ প্রবেশের মামলায় গ্রেপ্তার হওয়ার পাশাপাশি অবৈধ বাংলাদেশিরাও গ্রেপ্তার হচ্ছেন তারা সবাই বিদেশি নাগরিক এবং তাদের সরাসরি আমাদের জেলে রাখা যায় না তাদের ডিটেনশন সেন্টার বা ক্যাম্পে রাখতে হয় তাই মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন বিএমসি আমাদের ডিটেনশন ক্যাম্প তৈরির জন্য জমি দিয়েছে কিন্তু সেই জমি ডিটেনশন ক্যাম্পের নিয়ম মেনে চলে না তাই আমরা বিএমসি এর কাছে অন্য জমি চেয়েছে যেন মুম্বাই একটি ভালো মিউটেশন সেন্টার তৈরি করা যায় এর আগে থানা পুলিশের মানব পাচার বিরোধী সেল রাজ্যটির কল্যাণে অবৈধভাবে বসবাসকারী এক বাংলাদেশি দম্পতিকে গ্রেফতার করে বললেন জানান কর্মকর্তারা থানা পুলিশ জানিয়েছে সবুজ সানোয়ার শেখ এবং বৃষ্টি সবুজ শেখ নামে এই দম্পতি অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করেছিলেন বৃহস্পতিবার দুপুরে ওই এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয় পুলিশ আরও জানিয়েছে এই দম্পতির বিরুদ্ধে পাসপোর্ট আইন এবং ফরেনার্স অ্যাক্টের বিভিন্ন ধারায় মামলা দায়ের করেছে পুলিশের অপরাধ শাখা